নমস্কার বন্ধুরা, আজও আমি একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি এক বাটি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটা একটু নাড়াচাড়া করে ফুটে উঠলে এখানে আমি অ্যাড করে দেব 1 থেকে 2 চামচের মতো ঘি। ঘিটা দিয়ে আবারও কিছুক্ষণ এভাবে নাড়তে থাকবো। এবার এখানে আমি অ্যাড করে দেব 1 চামচ চিনি। তবে এখানে যে যেমন মিষ্টি খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। এভাবে চিনিটা দেওয়ার পরে কিছুক্ষণ দুধটা আমি নাড়তে থাকবো। দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক কতটা ঘন হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দেব এলাচ। এলাচটা দেওয়ার পরে আবারও আমি কিছুক্ষণ এভাবে নাড়তে থাকবো। এবার এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ। আর আমি ঠিক কত বড় বাটিতে কতটা পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি আপনারা দেখতেই পেয়েছেন। গুঁড়ো দুধটা দেওয়ার পরে আবার এভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। এভাবে কিন্তু এটা নাড়তে থাকতে হবে, এটা ঘন হয়ে এসে আসা পর্যন্ত, নাহলে কিন্তু এটা তলায় লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে। এভাবে অনবরত খুন্তি দিয়ে আমি নাড়তে থাকব ঘন হয়ে আসা পর্যন্ত। আর চারিপাশটা দিয়ে ঠিক এভাবে করে নেব। এটা অনেকটাই ঘন হয়ে এসেছে, আপনারা দেখতেই পেয়েছেন এটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এভাবে আরও কিছুক্ষণ আমি নাড়তে থাকব। এটা একদম শুকিয়ে এসেছে। আর যত খুন্তিটা দিয়ে এভাবে ঘষা হবে তত কিন্তু এটা মসৃণ হবে। এটা আমি এবার নামিয়ে নেব। এটা হয়ে গিয়েছে। প্লেটের মধ্যে আমি দিয়ে দেব সামান্য ঘি, দিয়ে চারিপাশটা আমি লাগিয়ে নেব। এবার এখানে এইটা আমি অ্যাড করে দেব। এবার হাত দিয়ে এটা খুব ভালো করে একটু শেপ দিয়ে নেব আমি। এটা হাত দিয়ে খুব চেপে চেপে সুন্দর করে আমি শেপ দিয়ে নিয়েছি। এবার এটা আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো 20 মিনিটের মতো। 20 মিনিট পর এটা নিয়ে চলে এসেছি। আর এটা অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। এবার এটা আমি পিস পিস করে কেটে নেব।
এভাবে আমি পিস পিস করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মতো করে কেটে নিতে পারেন। ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এবার এটা আমি একটা প্লেটে নিয়ে ওপর থেকে সামান্য একটু চেরি দিয়ে দিলাম। আমার গুঁড়ো দুধের সন্দেশ রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা, তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।